প্রিয় বন্ধুরা, চ্যানেল BonG Bhasa চর্চায় স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকের বিষয় কবি শ্রীজাত রচিত কবিতা ধর্ম। এই আলোচনায় থাকছে কবিতাটি রচনার প্রেক্ষাপট সহ প্রত্যেকটি লাইনের ধরে ধরে বিশ্লেষণ, যা একবার শুনলে কবিতাটির বিষয়বস্তু খুব সহজে মনে রাখতে পারবে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখো, ভালো লাগলে লাইক করে দাও, কারণ তোমাদের একটা লাইক আমাকে এই ধরনের নিত্য নতুন ভিডিও করতে অনেক বেশি করে উৎসাহিত করে। আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটিতে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দাও, তাহলে এই ধরনের নিত্য নতুন ভিডিওর আপডেট সবার আগে পেয়ে যাবে। আর যারা প্রথম থেকেই আছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আগে সেই বাড়ি থেকে নিয়ে এসো চাল, যে বাড়িতে কোনো হত্যা হয়নি গতকাল। যে কবিতার উৎসর্গপত্রে কবি শ্রীজাত এমন মন্তব্য করেছিলেন, সেই অন্ধকার লেখাগুচ্ছ কাব্যগ্রন্থের 14 সংখ্যক কবিতা হল ধর্ম, যার প্রকাশকাল 2015 খ্রিস্টাব্দ। 2015 খ্রিস্টাব্দে কবি শ্রীজাত তাঁর ফেসবুক পেজে অন্ধকার লেখাগুচ্ছ শিরোনামে একের পর এক 43টি কবিতা প্রকাশ করেন, যার মধ্যে অন্যতম হল ধর্ম কবিতাটি। পরবর্তীকালে এই 43টি কবিতা একটি অখণ্ড বইরূপে প্রকাশিত হয়। কিন্তু কিসের এই অন্ধকার, কেন এই লেখা? এ প্রসঙ্গে কবি শ্রীজাত স্বয়ং আনন্দবাজার পত্রিকাকে দেওয়া এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন, যখন ব্লগার অভিজিৎ রায়কে হত্যা করা হয় তখন হতাশা গ্রাস করে। ইনফ্যাক্ট অভিজিৎ রায়ের পর আমি অন্ধকার লেখাগুচ্ছ লিখতে শুরু করি। এই অভিজিৎ রায় ছিলেন বাংলাদেশের প্রবাসী লেখক। তার বিশ্বাসের ভাইরাস এই গ্রন্থটি প্রকাশিত হওয়ার পর মৌলবাদীরা চরম ক্ষোভে ফেটে পড়েন, তাকে মৃত্যুর হুমকি দেন। কিন্তু অভিজিৎ রায় এই হুমকিকে পাত্তা দেননি। তিনি ভেবেছিলেন তিনি তো একজন সাধারণ লেখক, কে তাকে হত্যা করতে পারে? তাই একদিন প্রিয় জন্মভূমির টানে তিনি বাংলাদেশে ফিরে আসেন। তিনি বুঝতেই পারেননি তার প্রিয় বাংলাদেশ আস্তে আস্তে বদলে যাচ্ছে। বিশ্বাসের দেওয়ালে কোথাও যেন ঘুণ পোকা অল্প অল্প করে কাটতে শুরু করেছে। তিনি বাংলাদেশ বইমেলায় অতিথি হিসাবে এসেছিলেন। বইমেলায় নতুন বইয়ের ঘ্রাণ প্রাণ ভরে গ্রহণ করার পর যখন তিনি বেরিয়ে আসেন, একদল আততায়ী তাকে নৃশংসভাবে আঘাত করে, আর সেই আঘাত নিয়ে তিনি হসপিটালে ভর্তি হন। কিন্তু চিকিৎসায় তিনি আর সাড়া দেননি, মৃত্যুর অতল অন্ধকারে তলিয়ে যান।
শুধু অভিজিৎ রায় নয়, ওই একই বছরে লেখক, প্রকাশক এবং ব্লগার মিলিয়ে মোট ৫ জন এই হত্যালীলার শিকার হন। সুতরাং বোঝা যায় এক চরম মনুষ্যত্বহীনতা, মৌলবাদ ও অবিশ্বাসের অন্ধকার থেকে এই কবিতার জন্ম, তাই তা অন্ধকার লেখাগুচ্ছ। কিন্তু এই কবিতা আমাদেরকে অনেক অনেক বেশি করে ভাবায়, মনের আনাচে কানাচে এঁকে দেয় গভীর প্রশ্নচিহ্ন, এক নিবিড় অন্ধকারের বিপরীতে বহন করে আনে ভোরের আলোর বার্তা। তো চলো এবার আমরা কবিতার অন্দরমহলে প্রবেশ করি। আব্দুল করিম খাঁর ধর্ম ছিল গান, আইনস্টাইনের ধর্ম দিগন্ত পেরোনো, কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান, বাতাসের ধর্ম শুধু না থামা কখনো। প্রতিটি চরণের শেষে পূর্ণচ্ছেদ, ছোট ছোট বক্তব্য, কিন্তু ভাবের গভীরতায় তা তাৎপর্যপূর্ণ। কবি এখানে বিশেষ বিষয়ের মধ্য দিয়ে সাধারণ সত্যকে আলোকপাত করতে চেয়েছেন। আসলে প্রকৃত ধর্ম হল মানুষের কর্মময় জীবন। তা কবি হোক কিংবা বিজ্ঞানী, সঙ্গীত শিল্পী হোক কিংবা চিত্রশিল্পী, যেখানে তার সৃজনশীলতা ফুল হয়ে ফোটে আর সেই শিল্প সৌন্দর্যে মুগ্ধ হয় সমগ্র মানব জগৎ। এই সমস্ত মানুষের কাছে সমাজের তথাকথিত পালনীয় আচার আচরণ সবই গৌণ, এমনকি আত্মপ্রতিষ্ঠার লড়াইয়ে কখনোই বহন করতে হয় না প্রাতিষ্ঠানিক ধর্ম পরিচয়। কেননা কর্মই তাদের পরিচয়, কর্মই তাদের আত্মপ্রতিষ্ঠার অমৃতলোক। তাই ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতশিল্পী আব্দুল করিম খাঁ ধর্মীয় পরিচয়ে বিশ্ববিখ্যাত হননি। গানের জগৎ তাকে বিশ্বের দরবারে পৌঁছে দিয়েছে, কারণ তিনি গানকে সাধনা করেছিলেন, যে গানের ধর্ম হৃদয়কে হরণ করা। বিজ্ঞানী অ্যালবার্ট আইনস্টাইন তাঁর বিজ্ঞান চেতনার দ্বারা ও নিত্য নতুন আবিষ্কারের দ্বারা জগৎ সভায় চিরস্মরণীয় হয়ে আছেন, ধর্মের মোড়কে নয়। অন্যদিকে সত্যানুসন্ধানী সাধক কবিরের জীবন আবর্তিত হয়েছে মানব প্রেমকে অবলম্বন করে। মানুষকে ভালোবাসাই ছিল তাঁর জীবনের ধর্ম। না থামার মন্ত্রে দীক্ষিত বাতাসকে যেমন কোনো বাঁধা ধরা গণ্ডিতে আবদ্ধ করা যায় না, দেশকাল সীমার বেড়াজাল উপেক্ষা করে তা সর্বত্র বিরাজমান, ঠিক তেমনি বিশ্বনন্দিত এই ব্যক্তিদের ধর্ম কোনো রকম ভেদাভেদের সীমারেখায় আবদ্ধ নয়, বরং তা সদা উন্মুক্ত।
ভ্যানগগের ধর্ম ছিল উন্মাদনা, আঁকা। গার্সিয়া লোরকার ধর্ম কবিতার জিত। লেনিনের ধর্ম ছিল নতুন পতাকা। আগুনের ধর্ম আজও ভস্মের চরিত। ডাচ চিত্রশিল্পী ভিনসেন্ট ভ্যানগগের ধ্যানজ্ঞান ছিল চিত্রকলা। পোস্ট ইমপ্রেশনিস্ট ভাবধারায় বিশ্বাসী এই শিল্পী চিত্রশিল্পে দক্ষতার কারণে বিশ্বনন্দিত ছিলেন। স্প্যানিশ কবি ফেদেরিকো গার্সিয়া লোরকা কবিতাকে করেছিলেন বিপ্লবের হাতিয়ার। তাই কবিতার মাধ্যমে মানুষকে আশার আলো দেখানোই ছিল তার ধর্ম। আবার রুশ বিপ্লবের প্রবাদ প্রতিম ব্যক্তিত্ব লেনিন সকল শ্রমজীবী মানুষকে এক হওয়ার আহ্বান জানিয়েছিলেন। সকল ভেদাভেদের ঊর্ধ্বে তিনি মানুষকে নতুন দিনের স্বপ্ন দেখাতে চেয়েছিলেন। সুতরাং ভ্যানগগের শিল্প উন্মাদনা, লোরকার আশাবাদ, লেনিনের বিপ্লবী চেতনা মানুষকে দিয়েছিল সঞ্জীবনী সুধা। আগুন তার লেলিহান শিখায় যা কিছু জীর্ণ, যা কিছু কলুষিত তা নিমিষেই পুড়িয়ে দেয়, কারণ আগুন কেবল পোড়াতেই জানে। প্রকৃতির বুকে ভস্মের চরিতগাথা রচনাই তার একমাত্র ধর্ম। তেমনি এই সকল বিশিষ্ট ব্যক্তিরাও মুষ্টিমেয় কিছু মানুষের গড়ে তোলা বিভেদকে মেনে নিতে পারেননি। তাই প্রতিবাদের আগুনে ধর্মান্ধতার অবসান ঘটাতে চেয়েছেন, প্রতিষ্ঠা করতে চেয়েছেন মানব ধর্ম। এত এত ধর্ম কিন্তু একই গ্রহে থাকে, এ ওকে সে তাকে আরও জায়গা করে দেয়। তবে কেন অন্য পথ ভাবায় তোমাকে, তোমার ধর্মের পথে কেন অপব্যয়? এখানে কবির কলমে ধ্বনিত হয়েছে সম্প্রীতির সুর। আলাদা আলাদা জাতি, আলাদা আলাদা ধর্ম, আলাদা আলাদা পেশা, অথচ এক পৃথিবীতেই তাদের সহাবস্থান। তারা কেউ একে অপরের প্রতি অসহিষ্ণু নয়, বরং একে অপরের রাস্তা প্রশস্ত করে দেয়, একে অপরকে পরিতুষ্ট করে। আসলে যা কিছু সৃষ্টিশীল, যার সঙ্গে জীবনের যোগ রয়েছে, তারা পরস্পর কখনোই বিচ্ছিন্ন নয়। প্রকৃত ধর্ম বিশ্বাস করে ত্যাগে, তার গতি মানব কল্যাণে, অন্যথা তা অপব্যয়। তাই প্রকৃত ধর্ম দখলের কথা বলে না। কিন্তু তার সত্ত্বেও কিছু ধর্মান্ধ মানুষ আপন ধর্মের শ্রেষ্ঠত্ব ও ব্যক্তিগত স্বার্থ চরিতার্থতার জন্য এসব কিছু ভুলে ছড়িয়ে দেয় হিংসা। শুরু হয় মানুষের মৃগয়ায় মানুষ শিকারের নারকীয় খেলা।
তাই ধর্মের নামে এই অধিকার তত্ত্বের বিরুদ্ধে কবির কণ্ঠে ধ্বনিত হয়েছে প্রতিবাদ। যে তোমাকে শিখিয়েছে দখলের কথা, যেন সে ধর্মই নয়, প্রাতিষ্ঠানিকতা। অর্থাৎ ধর্ম যখন উদারতা, ত্যাগ ও সহনশীলতার পরিবর্তে দখলদারিত্বের শিক্ষা দেয়, তখন তা ধর্ম নয়, বরং তা একান্তই প্রাতিষ্ঠানিকতা। এ প্রসঙ্গে মনে আসে রবীন্দ্রনাথের কথা। তিনি কালান্তর গ্রন্থে ছোট ও বড় প্রবন্ধে বলেছেন, ধর্ম যদি অন্তরের জিনিস না হইয়া শাস্ত্রমত ও বাহ্য আচরণকেই মুখ্য করিয়া তোলে, তবে সেই ধর্ম যত বড় অশান্তির কারণ হয়, এমন আর কিছুই না। তো আজকের এই আলোচনা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে শেয়ার করে দিও। আবার দেখা হবে আগামী পর্বে সম্পূর্ণ একটি নতুন বিষয়ের সঙ্গে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।